আজ কথা বলবো অত্যন্ত সুখী সমৃদ্ধ একটি দেশ এবং বাংলাদেশিদের জন্য সম্ভাবনাময় দেশ, সেটি হচ্ছে চেক রিপাবলিক। এখন চেক রিপাবলিকের ভিসা আপনারা কিভাবে পাবেন, এর মধ্যে একটি গোপনীয়তা আছে, সেটি আমি আপনাদেরকে জানাতে চাই। চেক রিপাবলিকের ভিসা হান্ড্রেড পারসেন্ট পাবেন যদি আপনার ওই দেশ থেকে একটি বৈধ জব পারমিট, ওয়ার্ক পারমিট আপনি কালেক্ট করতে পারেন। পারমিট যদি বৈধ কোম্পানি থেকে পান তাহলে আপনার ভিসা হবে একশো পার্সেন্ট। এখন এই জায়গাটায় একটু গ্যাপ তৈরি হয়, পারমিটটা কিভাবে পাবেন। অনেকেই আছে যে অনলাইনে ট্রাই করে যে নিজে নিজে আবেদন, এই কাজগুলো করতে যেন না, কারণ সময় নষ্ট হয়। এগুলো হয় হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য। তবুও স্টুডেন্ট ভিসার যারা করে তারা কিন্তু একটা মাধ্যমের সাপোর্ট নেয়, অর্থাৎ যারা স্টুডেন্ট ভিসা করে দেয় এরকম এজেন্সির সাপোর্ট নিয়ে তারা কিন্তু কাজ করে। তাহলে স্টুডেন্ট ভিসা যদি সাপোর্ট নিয়ে কাজ করতে হয় তাহলে জব পারমিট ভিসা তো আরও ডিফিকাল্ট, আরও কঠিন। এখন এই পারমিট ভিসা লাভ করতে হলে একটি বৈধ কোম্পানি থেকে আপনার প্রথমে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে। আসার পরেই আপনার অ্যাম্বাসির কার্যক্রম আছে, এগুলো এজেন্সির ব্যাপার। আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন ওই এজেন্সি আপনার সমস্ত কিছু করে দেবে। এখন এই ধরনের এজেন্সি যদি আপনি খোঁজ করেন বা খুঁজে পাচ্ছেন না, তাহলে সহযোগী হিসেবে কাজ করবে ভিসা প্রফেসরকে বেছে নিতে পারেন, কারণ ভিসা প্রফেসর ইতিমধ্যে ইউরোপের অনেকগুলো কাজ সম্পূর্ণ করেছে। আশা করা যায় আপনার স্বপ্নও ভিসা প্রফেসরের হাত ধরে পূরণ হতে পারে। কারণ হচ্ছে এখানে ভিসা পাওয়া একটু ডিফিকাল্ট, কিন্তু যদি প্রপার ওয়েতে কার্যক্রম চালিয়ে যাওয়া যায় বা চেষ্টা করা হয় তাহলে কিন্তু সহজে ভিসা পাবে। অর্থাৎ বাংলাদেশি কর্মীরা একশো যদি একশো মানুষ আবেদন করে, উদাহরণস্বরূপ বলছি, তাহলে আপনার কাগজপত্র এবং প্রপার ওয়েতে যদি আপনি আবেদন করেন ওই একশো জনের আগে কিন্তু আপনি ভিসা পাবেন। এই জন্য কিছু কৌশল অবলম্বন করতে হয়, প্রপার ওয়েতে কাগজপত্র রেডি করতে হয় এবং অনলাইনকরণ করতে হয়, আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, কোম্পানির সাথে হার্ডলি কানেক্টিভিটি রাখতে হয়, নানাবিধ কার্যক্রম রয়েছে। এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করে আমরা কাজ করে যাচ্ছি। আশা করা যায় আপনাদের কাগজপত্র যদি সাবমিট করেন, আমাদের কাছে ফাইল জমা করেন, দ্রুত সময়ের মধ্যে ভিসা পাইয়ে দিতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা যারা এই ভিডিও ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখলে আপনার সুবিধা হবে। এই লিঙ্কটি যার প্রয়োজন, অর্থাৎ যারা বিদেশ যেতে ইচ্ছুক, এটি শেয়ার করে দিতে পারেন, তাদের কাজে লাগবে। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।
দেখা হবে মুখোমুখি। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.